Respected guardians and student, Assalamu alaikum. Welcome to my channel Teaching Method with Shathi Miss. আবারও ফিরে আসলাম তোমাদের কাছে cadet কলেজ admission preparation. আজকে ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করব। তোমরা সবাই জানো যে আমি বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকের উপর তোমাদেরকে ক্লাস আপলোড করে দিচ্ছি। সো পুরো এক বছরে ইনশাল্লাহ তোমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে। পুরো cadet preparation এর টপিকগুলো ভালো করে আর কি সলিউশন পেতে এবং তোমাদের বোঝার জন্য। সো চলো আজকে স্টার্ট করি ম্যাথের ক্লাসটি। সো আজকের টপিকটি হচ্ছে সংখ্যার গল্প থেকে। আজকে আমরা যেটা শিখব টালির মাধ্যমে গণনা। টালির মাধ্যমে কীভাবে গণনা করতে হয় সেটা আজকে আমরা শিখব। তো চলো স্টার্ট করি ক্লাসটি। প্রথমে আমাদেরকে জানতে হবে ট্যালি। ট্যালিটা কি? ট্যালি হচ্ছে যে এক এক করে গণনা করে প্রতি 5 সংখ্যার একটি সেটে গণনা করার পদ্ধতিকেই ট্যালি সংখ্যা বা পদ্ধতি বলে। এক এক করে গণনা করে, that's mean 1 to 1 by এক এক করে গণনা করে প্রতি 5 সংখ্যার একটি সেটে গণনা করার পদ্ধতিকে টালি সংখ্যা বা পদ্ধতি বলে। That's mean একটি টালি চিহ্ন দ্বারা এক বুঝায়। That's mean এরকম একটা সাইন দিয়ে এটাকে এক বুঝায়, 1 এক্সপ্রেস করে। ওকে, সো এরকম আমি দুইটা সাইন দিব, এটা দিয়ে দুইটা টালি চিহ্ন বা 2 বুঝায় বা 2 এক্সপ্রেস করে। সো এইভাবে আমি তিনটা টালি চিহ্ন দ্বারা 3 বুঝায় বা 3 এক্সপ্রেস করে। সো এই যে 1 2 3 4, এভাবে আমি চারটি টালি চিহ্ন দ্বারা 4 বোঝাবে বা 4 এক্সপ্রেস করবে। আর 5 টালি চিহ্নটা যখন আমি এভাবে দেখো 1 2 3 এইভাবে একটা বাঁকা চিহ্ন দিব, সো এটা দিয়ে 5 বোঝায় বা 5 এক্সপ্রেস করে। তোমরা যারা ক্লাস 6-এর স্টুডেন্ট আছো, এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে 1 মার্ক 2 মার্ক কোশ্চেন আসতেই পারে। সো এই জন্য আমাদেরকে টালি চিহ্নটা শিখতে হবে কিভাবে লিখে। So let's go try. টালির মাধ্যমে কিছু আমরা গণনা করে সংখ্যা লিখব এবং টালির মাধ্যমে সংখ্যাকে প্রকাশ করব, ঠিক আছে? টালির মাধ্যমে। সো আমরা যেহেতু 5 পর্যন্ত শিখলাম, এখন আমরা আরও বড় বড় শিখব। সো আমি যদি এখন তোমাদেরকে 15 লিখতে বলি, 15, ঠিক আছে, বা 15, তাহলে 15 বা 15 তোমরা কিভাবে লিখবা? দেখো 1 2 3 4, এই যে বাঁকা চিহ্নে দিয়ে দিব 5, আবারও 1 2 3 4, এই যে 5। সো 5 5 10, 1 2 3 4 5, 3 5 15, এই যে আমার 15 টালি সংখ্যা দিয়ে গণনা করা হয়ে গেল। 1 2 3 4, এই যে 5 গণনা করা হয়ে গেল। সো এভাবে আসতে পারে যে 15 টালির মাধ্যমে গণনা করে লিখো, বা 15 express to 15 with tally number of tally. এখন যদি আমি ট্রাই করি 19 বা 19। সো সেম একই জিনিস, এখানে 15 আমার কাউন্ট করা আছেই, 15। এখন কি হবে 16, 17, 18, এই যে 19 হয়ে গেল। সো এইভাবে আমরা একটা একটা করে আমরা আর কি এভাবে করবো। এখন যদি আমি আরও একটু বেশি ট্রাই করি, that's mean এই ট্যালিটা শিখলে তোমাদের আরেকটা চ্যাপ্টার আছে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স, এটা কিন্তু খুব ইজি হয়ে যায়। সো এই জন্য ট্যালিটা আগে শিখে ফেললে পরে আরও কিছু ফর্মুলা দিয়ে স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানটা খুব সহজেই করা যায়। সো আমি যদি এখন 23 নেই বা 23, সো সেম আমাকে 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, এই দেখো 4 5 20 হয়েই গেল, বা 5 4 20। আর কত লাগবে? 1 2 3, এই যে 23 হয়ে গেল। সো এইভাবে ট্যালির মাধ্যমে আমরা গণনা করে শিখব। বা আর আবার কোশ্চেন আসতে পারে এরকম যে এই ট্যালিটা দেওয়া থাকবে, তোমাকে কাউন্ট করে নাম্বারটা লিখতে হবে। তো নাম্বারটা আমরা লিখে ফেলবো 23 বা কি 23। তো আজকে তোমাদেরকে আমি ট্যালিটা কি, ট্যালির মাধ্যমে কীভাবে গণনা করতে হয় সেটাই শিখালাম। সো যখন পরিসংখ্যান চ্যাপ্টারটা আসবে তখন তোমাদের জন্য এটা ইজি হয়ে যাবে। সো আবার যদি আমি একটু ট্রাই করি, সো 57 বা বাংলায়, তাহলে দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4, আমাদের এইভাবে কয়টা 57 ড্র করতে হবে। 1 2 3 4 5, 1 2 3 4 5, 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7 8, 8 5 যা 40। আরও আমাদেরকে যেতে হবে 1 2 3 4 5, 9 5 যা বা 5 লং কত 45, 11টা 5 আমাকে 11 5 যা 55, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাই 11 5 11 55, আর দেখো 56 57, that's mean 56 57, এই যে হয়ে গেল। খুব সহজে এইভাবে আমরা ট্যালিটা গণনা শিখতে পারি। সো স্টুডেন্ট, আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ম্যাথের টপিক নিয়ে। তো আমি প্রথমেই তোমাদেরকে সংখ্যার গল্প থেকে ট্যালি গণনাটা শিখিয়ে ফেললাম। সো নেক্সট ক্লাসে আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে এবং বেশি বেশি শেয়ার করবে, লাইক করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।